সৌদি আরব থেকে জাল ট্রাভেল পারমিট ব্যবহার করে দেশে ফিরতে চেষ্টাকারীদের বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হচ্ছে। বাংলাদেশ দূতাবাস রিয়াদ ও জেদ্দা প্রবাসীদের সতর্ক করে জানিয়েছে, ট্রাভেল পারমিট শুধুমাত্র দূতাবাস, কনস্যুলেট জেনারেল অফিস বা সরকারি অনুমোদিত প্রবাসী সেবা কেন্দ্র থেকে সংগ্রহ করতে হবে। সতর্কীকরণে বলা হয়, অনেক প্রবাসী এজেন্সি বা ব্যক্তির মাধ্যমে নকল পারমিট সংগ্রহ করে ফেলেছেন, যা আইনত দণ্ডনীয় অপরাধ। ইতোমধ্যে বিভিন্ন এয়ারপোর্ট থেকে এমন প্রবাসীদের ফেরত পাঠানো হয়েছে। দূতাবাস জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করে সঠিক প্রক্রিয়া ও কোথা থেকে পারমিট সংগ্রহ করতে হবে তা জানিয়েছে, যাতে প্রতারণার ঘটনা কমে আসে। সৌদি আরব বাংলাদেশের বৃহত্তম শ্রমবাজার। বৈধ শ্রমিকদের বড় অংশ এখানে যায়, কিন্তু কিছু ভুয়া নিয়োগকারীর কারণে অনেক শ্রমিক প্রতারিত ও অবৈধ হয়ে পড়ে। বৈধভাবে দেশে ফিরতে গেলে ট্রাভেল পারমিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই জাল অথবা নকল পারমিট ব্যবহার থেকে বিরত থাকার জন্য দূতাবাস সকল প্রবাসীকে সতর্ক করছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।